আপনাদের সাথে নতুন একটা Earning site শেয়ার করবো। এখান থেকে প্রতিদিন কিছু পরিমাণে ইনকাম করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে কাজ করতে পারেন। এই সাইটে প্রথমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে পেজ চলে আসবেন। এখানে ইমেল দিবেন, এখানে লগ ইন পাসওয়ার্ড, এখানে উপর পাসওয়ার্ডটা আবার দিবেন, এখানে আবার সেই পাসওয়ার্ডটাই দিবেন। এখানে ইনভিটেশন কোড থাকবে, অটোমেটিক থাকবে। এখানে আপনার টেলিগ্রামের ইউজার নেম দিবেন, তারপর রেজিস্টার বাটনে ক্লিক করলে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে এবং এরকম পেজ চলে আসবে। এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এখানে দেখতে পারতেছেন। এগুলো আপনার সবগুলো দেখে নিয়ে আমি এখানে ক্লিক করে প্রোফাইলে চলে আসলে প্রোফাইলটা এরকম দেখা যাবে। একদমই সিম্পল, এগুলো আপনার ভালোভাবে দেখে নিয়ে ভিআইপি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলে এই সাইডে যতগুলো ভিআইপি প্যাকেজ রয়েছে প্রত্যেকটা প্যাকেজ দেখতে পারবেন। ভিআইপি ওয়ানের প্রাইস হচ্ছে এগারো ডলার, প্রতিদিন এক ডলার সত্তর সেন্ট করে ইনকাম থাকবে। এখানে আর একটা প্যাকেজ রয়েছে ছিয়াত্তর ডলার, প্রতিদিন বারো ডলার ইনকাম থাকবে। এখানে একশো দশ ডলারের প্যাকেজ রয়েছে, চৌত্রিশ ডলার ইনকাম থাকবে। এই ছোট্ট প্যাকেজটা আমি অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাক্টিভ করতে হয়। এখন কথা হচ্ছে আপনি অ্যাক্টিভ করলে অবশ্যই নিজ দায়িত্বে করবেন। প্রথমে এখানে হোম বাটন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে আসার পর এই যে অপশনটা দেখতে পারতেছেন, এখানে আমাদেরকে চলে যেতে হবে। উপরের দিক থেকে টিআরসি টোয়েন্টি সিলেক্ট করা আছে, বেপ টোয়েন্টি সিলেক্ট করা আছে, তো বেপ টোয়েন্টি থাকবে। আমরা এখানে কিউআর কোড দিয়ে স্ক্যান করে আপনি অ্যাড করতে পারবেন, অথবা এখানে বেপ টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেস রয়েছে, এটা কপি করে আপনি যে কোনো একটা ওয়ালেটে চলে যাবেন। আমি ট্রাস্ট ওয়ালেট থেকে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ব্যালেন্স অ্যাড করতে হবে। এখানে সেন্ড আইকনে ক্লিক করবেন, তারপর বেপ টোয়েন্টি সিলেক্ট করবেন, তারপর যে ওয়ালেট অ্যাড্রেস কপি করছিলেন সেটা পেস্ট করে দিয়ে অ্যামাউন্টের জায়গায় এখানে এগারো ডলার দিয়ে দেবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। একটু ওয়েট করলে নিচের দিকে কনফার্ম বাটন চলে আসবে। এখানে ক্লিক করার পর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিলে এই ডলারটার সাথে সাথে আপনার সেন্ড হয়ে যাবে। ডলার সেন্ড করে এই পেজে চলে এসে এখানে সাবমিটে ক্লিক করতে হবে। তাহলে এক থেকে তিন মিনিটের ভিতরে আপনার মূল ব্যালেন্সে ডলারটা চলে আসবে। আপনি এখানে ডলারটা দেখতে পারবেন, এই যে ব্যালেন্স দেখা যাচ্ছে। এখন এখান থেকে ইনকাম করার জন্য টাস্ক অপশন রয়েছে, এখানে চলে যেতে হবে। প্রতিদিন আপনাকে এখানে একটি করে টাস্ক দেওয়া হবে। তো আমাদের ভিআইপিটা অ্যাক্টিভ আছে কিনা দেখে আসি। ভিআইপি অ্যাক্টিভ আছে, তো আমরা টাস্কে চলে আসলাম। এখানে আমরা একটু রিফ্রেশ করে নিই, দেখি আমাদের টাস্ক আসে কিনা। এই যে টাস্কটা চলে আসছে। আপনি যদি টাস্ক না পান তাহলে হোম বাটনে ফিরে যাবেন এবং সেখান থেকে এই যে এখানে টাস্ক পেয়ে গেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এবার সাবমিটে ক্লিক করবেন, সাথে সাথে হয়ে যাবে। আপনাকে আবার বলে দিই, এই যে এখান থেকে টাস্কে চলে যেতে হবে। তো এগুলো কমপ্লিট করার পর এবার এটা ব্যালেন্স দেখতে পারতেছেন ইনকাম হয়েছে। এটা তোলার জন্য এখানে চলে যাব। প্রথমে আমাদেরকে ওয়ালেট অ্যাড্রেস সেট করতে হবে, তাই সাবমিট অ্যাড উইথড্রয়াল মেথড। এখানে উপরের দিকে আমাদের বেপ টোয়েন্টি ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। এখানে টিআরসি টোয়েন্টি দেওয়া রয়েছে, আমরা এটা বিপ টোয়েন্টি বানিয়ে দিলাম। এরপরে আমাদের যে অ্যাকাউন্ট করার সময় পাসওয়ার্ড দিছিলাম সেটা দিয়ে সাবমিটে ক্লিক করলাম, সাথে সাথে এটা সেট হয়ে গেল। এবার আমরা ব্যাগে চলে যাব এবং এখানে বাকি সব কিছু আমরা কমপ্লিট করে নেব। এখান থেকে উইথড্রল অ্যাড্রেসটাও কিন্তু এখান থেকে আরেকবার সিলেক্ট করে দিতে হবে। পেমেন্ট পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। আমাদের অ্যামাউন্টটা এখানে এবার বসাবো আমরা এক ডলার সত্তর সেন্ট।
তো সব কিছু বসানো হয়ে গেলে এবার নিচের দিকে এই যে এখানে সাবমিট বাটন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমাদের এটা সাকসেস হয়ে গেল, ব্যালেন্সটাও কেটে নিয়েছে। আমরা এখন ওয়ালেট চেক করব। এক ডলার সত্তর সেন্ট যেটা আমরা তুলছিলাম সেটা সঠিকভাবে পেয়ে গেছি, সেটা প্রুফ আপনাদেরকে দেখি। তো দেখতে পারতেছেন। এবার আমরা এখান থেকে কিভাবে টিম বানিয়ে ইনকাম করে সেটা দেখাবো। তার জন্য টিম অপশনে ক্লিক করলে উপরের দিকে লিঙ্ক পেয়ে যাবেন। এই লিঙ্কটা আপনাকে প্রথমে কপি করতে হবে, তারপর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে। এই যে লিঙ্কটা চলে আসছে, এটা আমরা এখান থেকে কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করবো। এখানে কি পরিমাণে বোনাস আসবে সেগুলো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। টিম এ বি সি পর্যন্ত বোনাস।